হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে আমার দুই গোডাউনে কী কী আইটেম নতুন কালেকশন আসছে, তার তার সব আইটেম আমি জাস্ট বান্ডিলগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর আপনারা ডিটেলস দেখতে চাইলে আমাদেরকে নক করলেই আমি প্রত্যেকটা আপনার স্পেসিফিকভাবে দেখাই দেবো। ভিউয়ার্স দেখেন, ফার্স্টে ঢুকতে এখানে এক্সক্লুসিভ চুমকি তাঁত এবং আপনার টাইডাই তাঁত। দেখেন ফার্স্টে ঢুকতে আমার সেকেন্ড গোডাউনে চুমকি তাঁত এবং টাইডাই তাঁত। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে কাশ্মীরি চুন্ডি। কাশ্মীরি চুন্ডি কিন্তু অনেক কালেকশন আসছে। এই দেখেন, এগুলো হচ্ছে টার্সেল জয়পুরি। দেখেন অনেকগুলো টার্সেল জয়পুরি আছে, খুবই চমৎকার কিন্তু। আর এই টার্সেল জয়পুরির প্রাইস কিন্তু একদমই সীমিত, মাত্র তিনশো সত্তর। ভিউয়ার্স এই দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন ইক্কাত। ইক্কাত খুবই চমৎকার কিন্তু ইক্কাত। আর ইক্কাতের প্রাইস কিন্তু একদমই সীমিত। আপনার প্রাইস জানতে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার কাতান টু পিস। দেখেন খুবই চমৎকার কিন্তু এই কাতান টু পিসগুলো। ভিউয়ার্স উপরে দেখেন, এই যে হচ্ছে এগুলো সব কাশ্মীরি চুন্ডি। দেখেন কাশ্মীরি চুন্ডির প্রাইস কিন্তু একদমই সীমিত, একদমই সীমিত প্রাইস। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে যশোরের হাতের কাছে থ্রি পিস। এই দেখেন এগুলো সব হচ্ছে যশোরের হাতের কাছে থ্রি পিস। দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু এই যশোরের হাতের কাছে থ্রি পিসগুলো। ভিউয়ার্স এখানে দেখেন জামদানি আছে, তাঁত আছে। এখানে এই কালেকশনটা হচ্ছে জামদানি এবং তাঁতের এই রোগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু জামদানি এবং তাঁতের কালেকশনগুলো। ভিউয়ার্স এগুলো হচ্ছে বোম্বে চন্ডির কিন্তু মাল্টি কালার ওড়না, বোম্বে চন্ডির মাল্টি কালার ওড়না। এই দেখেন এগুলো হচ্ছে আপনার আরি পম্পম জয়পুরি, এগুলো হচ্ছে সব আরি পম্পম জয়পুরি। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার মামা কটন জয়পুরি। দেখেন মামা কটন জয়পুরি অনেক কিন্তু অনেক কালেকশনগুলো আসছে। দেখেন এগুলো সব হচ্ছে মামা কটন জয়পুরি। আর ভিউয়ার্স আপনারা জানেন মামা কটন জয়পুরি কিন্তু প্রাইস একটু কমছে। এগুলো হচ্ছে সব মামা কটন জয়পুরি ভিউয়ার্স। আর এই দেখেন এই সাইডে এই এইগুলো হচ্ছে সব ফেরদৌস লোন। দেখেন সব ফেরদৌস লোন এবং শাহজাদি লোন। দেখেন খুবই নাইস কিন্তু এই ফেরদৌস এবং শাহজাদি লোনগুলো। আপনার লোনের কালেকশন আসছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল। এই দেখেন এগুলো হচ্ছে সব লোনের মডেল। দেখেন এগুলো হচ্ছে সব লোনের কালেকশন। দেখেন খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে আমার ফার্স্ট গোডাউন। ফার্স্ট গোডাউনে দেখেন ঢুকতেই ফার্স্টে বাটিকের আপনার রোগুলো দেখেন, এগুলো হচ্ছে সব বাটিকের কালেকশন। দেখেন অনেক বাটিকের কালেকশন আসছে। আপনারা জানেন আমাদের বাটিকের মান খুব ভালো এবং প্রাইসও কিন্তু একদমই সীমিত। এগুলো হচ্ছে সব বাটিকের কালেকশন। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরি পম্পম জয়পুরি। দেখেন এটা হচ্ছে আরি পম্পম জয়পুরি। এই দেখেন এগুলো হচ্ছে আপনার বাটিক। এই দেখেন খুবই চমৎকার দুটো বাটিক আছে। এই দেখেন নিচের এই দুটো হচ্ছে আপনার জয়পুরি। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফেরদৌস লোন। দেখেন ফেরদৌস লোনের কিছু এক্সক্লুসিভ কালেকশন। এই দেখেন এটা হচ্ছে মামা কটন জয়পুরি। এই যেটাও কিন্তু আপনার চুন্নি মামা কটন জয়পুরি। এই দেখেন এটা হচ্ছে আপনার ওই যে নিচের ওইটা হইতেছে আপনার প্যাটেল। এই দেখেন এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব আপনার বিছানা চাদর, বাটিক বিছানা চাদর, যার হোলসেল রেট তিনশো তিরিশ টাকা। এই দেখেন ভিউয়ার্স, এই গোডাউন, এই দেখেন এগুলো হচ্ছে সব এক কালার তাঁত। এই দেখেন এগুলো এক লাখ কালার তাঁত। এই দেখেন এগুলো হচ্ছে বোম্বে চুন্ডি। এছাড়া আমার অনেক কালেকশন কিন্তু আছে ভিউয়ার্স। এই পিছনে এগুলো কিন্তু তিনটা রো একসাথে অনেক কালেকশন আসছে। এছাড়া কিন্তু শোরুমের অনেক কালেকশন আসছে ভিউয়ার্স। আপনারা চাইলে সরাসরি আমার শোরুমটা ভিজিট করতে পারেন অথবা আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স ভালো থাকেন।